Hello friends, welcome to my channel. তো আজকের ভিডিওটা মিসলেনিয়াসের কাট অফ নিয়ে। তো আমার চ্যানেলে যে পোল ক্রিয়েট করেছিলাম তাতে অনেকেই কাট অফ নিয়ে ভিডিও করার জন্য রিকোয়েস্ট করেছিল, তো সেই উদ্দেশ্যে আজকের ভিডিওটা। তো কাট অফ বা সেফ স্কোর হোক, যেটা যার যার নিজের ধারণা, সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তবে দীর্ঘদিন পরীক্ষা দেওয়ার ফলে একটা আনুমানিক নাম্বার ধরা হয়, যেটার আশেপাশেই কিন্তু এক্সামের কাট অফটা ঘোরাফেরা করে। সেটা অনেকের পছন্দ হতে পারে, অনেকের পছন্দ নাও হতে পারে। তবে এর আগেও আমার চ্যানেলে অনেক ভিডিওর কাট অফ দিয়েছি অনেক ভিডিওতে, তো সেটা এক্সাইজ হোক, ডব্লিউবিপি হোক বা ডব্লিউবিপিএসআই হোক। তো কাট অফ অনেকগুলো জিনিসের উপর নির্ভর করে। এক হলো ভ্যাকেন্সি। তো মিসলেনিয়াসের ক্ষেত্রে পিএসসি কিন্তু ভ্যাকেন্সিটা জানায়নি, তবুও 800-র কাছাকাছি ভ্যাকেন্সি আছে ধরা যেতে পারে। 800 না হলেও অন্তত 700। আর কত গুণ ডাকবে, মেন্সে কতজন বসবে, ভ্যাকেন্সির কত গুণ, অন্তত 10 গুণ ডাকবে, এটা একটা বিষয়। দ্বিতীয়ত কোশ্চেন কেমন হয়েছে। অনেকে বলছে কোশ্চেন ইজি হয়েছে, কেউ বলছে খুবই ইজি হয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলছি, কোশ্চেন খুব ইজি বলা চলে না, আর ইজিও না। এতে অনেকগুলোই বেশ ট্রিকি কোশ্চেন ছিল, যেগুলো কিন্তু দেখতে খুব সহজ মনে হলেও ভুল হয়। অনেকেই যারা বলেছে যে 70টা করেছি, 80টা করেছি, 85টা করেছি, তো তাদের ভুলের পরিমাণগুলোও কিন্তু বাড়তে বাড়তে 8টা, 10টা, 12টা, 15টা, 20টা মতো ভুলও অনেকের হয়েছে। তো সেই জায়গায় 0.5 করে নেগেটিভ মার্কিংও আছে। দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষা কতজন অ্যাটেন্ড করেছে, তো এটা কিন্তু অনেকেই লক্ষ্য করেছে হয়তো, বা অনেকেই বলেনি। অ্যাটেন্ডেন্স কিন্তু পুরোপুরি 100% ছিল না। এক্সাম দিতে গেছে সেই ক্যান্ডিডেট যদি দেখো, 100ও ছিল না, 90ও ছিল না, 80ও ছিল না। ইভেন কিছু কিছু সেন্টারে কিছু কিছু রুমে এরকমও হয়েছে 50%-এরও কম ক্যান্ডিডেট প্রেজেন্ট। তো কোশ্চেন যে খুব ইজি, কাট অফ যে খুব বেশি যাবে, এই বিষয়গুলো কিন্তু না। তো এই হলো জিনিসগুলো যেগুলোর উপরে কাট অফ ডিপেন্ড করে।
তো চলো ভিডিওটা শেষ অবধি দেখো। এটা ছিল লাস্টবার 2019-এর মিসলেনিয়াস প্রিলির কাট অফ, যেটা পার্সেন্টেজে দিয়েছিল। ইউআরের ক্ষেত্রে দেখো 58% গেছিলো, এসসির ক্ষেত্রে 50%, এসটির ক্ষেত্রে 37%, ওবিসি এর ক্ষেত্রে 53%, ওবিসি বি এর ক্ষেত্রে 55%, পয়েন্টেরগুলো ধরছি না, আর এমএসপির ক্ষেত্রে 35%। তো এইবার কাট অফ কী যাবে? অন্যান্যবার তোমাদের যেমন কোশ্চেনে সায়েন্সের পরিমাণটা একটু বেশি থাকতো, এইবারে কিন্তু সায়েন্স খুব কম দিয়েছে আর বেশ সোজা সায়েন্সের কোশ্চেনই ছিল। তার সাথে তোমাদের এবার হিস্ট্রির বেশ ইজি ইজি কিছু কোশ্চেন দিয়েছে, বুক অ্যান্ড অথার দিয়েছে, এরকম কিছু আনকমনও বুক অ্যান্ড অথার ছিল। সায়েন্সটা যেমন ইজি ছিল, হিস্ট্রি অনেক দিয়েছে, তেমনই আবার তোমাদের এরকমও সহজ কোশ্চেন আছে যেগুলো ট্রিকি ছিল, ভুল হয়ে গেছে। পলিটি ইকোনমি থেকে কিন্তু এইবার খুবই কম কোশ্চেন দিয়েছে। তো আমি যে এক্সপেক্টেড কাট অফটা দেখাবো বা সেফ স্কোর বলতে পারো, এর আশেপাশে যদি তোমাদের নাম্বার থাকে তো তোমরা মেন্সের জন্য প্রস্তুতি শুরু করতে পারো। তাছাড়া তোমাদের সামনে সাব ইন্সপেক্টরও আছে, সেটাও যাদের টার্গেট প্রিলি ক্লিয়ার করবে মেন্স, তাতেও ডেসক্রিপটিভ রাইটিং লাগবে বাংলা ইংলিশ। তো সবাই একেবারে চালু করে দিতে পারো মেন্সের প্রিপারেশান। তো চলো কাট অফটা দেখে নেওয়া যাক। ইউআরের ক্ষেত্রে আমি যেটা রেখেছি সেটা 118 + 5 - 3 এর আশেপাশে থাকবে আমার মনে হয়। ওবিসি বি এর ক্ষেত্রে 114 + 5 - 2, ওবিসি এ এর ক্ষেত্রে দেখো 112 + 4 - 2, এসসির ক্ষেত্রে কাট অফটা 106 + 4 - 2, এসটির ক্ষেত্রে 93 + 4 - 3, আর পিএইচ ক্যান্ডিডেটের ক্ষেত্রে 78 ±5। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো অনেকে যারা বলছে কাট অফ খুব বেশি যাবে, তেমনটা একদমই নয়, যেগুলো বললাম তার উপর অনেকটা নির্ভর করে। আর এই পরীক্ষায় কিন্তু অ্যাটেন্ডেন্স অনেকটাই কম ছিল ম্যাক্সিমাম এক্সাম সেন্টারে।